সংবিধানের সঙ্গে বা আইনের সঙ্গে রাজনীতির কি সম্পর্ক? এত বড় একটা গণ অভ্যুত্থানে যখন আপনার নেতৃত্ব দিতে যাচ্ছিলেন, আপনাদের বোঝা উচিত ছিল, যেটা রিপন ভাই বলছেন যে আপনার একটা রাজনৈতিক দল থাকা দরকার ছিল আগে, নইলে বিপ্লব হয় না। যদি আমি তার সঙ্গে এখানে একমত হব না, আমি বলবো কেন আমি একমত হব না, সে পরে আসছি। কিন্তু সমাজে এই যে শিক্ষার কথা নিয়ে আলোচনা করছি, শিক্ষা দেখা যাচ্ছে যে আমাদের চিন্তাকে সে পরিচ্ছন্ন করে। শিক্ষার কাজ হচ্ছে বিভিন্ন বর্গগুলো, রাজনৈতিক হতে পারে, দার্শনিক হতে পারে, সামাজিক হতে পারে, বিজ্ঞানের বর্গ, যাই হোক না কেন, এই বর্গগুলোকে সে পরিচ্ছন্ন করে আমাদের কাছে। যে জন্য এটাকে আমরা বলি ইউনিভার্সাল এডুকেশন, যেখান থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি শব্দটা এসছে যেখানে সার্বজনীন চিন্তা করতে সক্ষম হই আমরা, বিশেষ চিন্তা না, সার্বজনীন চিন্তা করতে সক্ষম হই। যে কারণে আমরা কি বলি, আমরা বলি পিএইচডি দিই, ঠিক না? আমরা পিএইচডি মানে কি, ফিলোসফিতে আমরা দর্শনে আমরা ডিগ্রিটা দিই। দর্শন মানে যার কাজ হচ্ছে সার্বজনীন জ্ঞানকে ধারণ করা, সার্বজনীন জ্ঞানকে হাজির করা। তাহলে আমাদের তরুণরা যদি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি রাষ্ট্র এবং সরকারের পার্থক্যই আমরা এখনো করতে পারি না এতটা বছর, তো এই দেশে ভবিষ্যৎটা কি, এটা আমাকে বুঝে বলেন। এই দেশে একটা যারা ক্ষমতায় গেছেন তারা জানেন না যে আইনের সঙ্গে রাজনীতির কি সম্পর্ক। আমি বুঝে বলছি, আমরা তারা বুঝতে পারবেন। খুব সহজ একটা বিতর্ক তারা করতে পারতেন সমাজে। আমাদের দেশের সংকটটা কি রাজনৈতিক না আইনি? আপনারা বলেন আমাকে, এই যে সংকটটা ঘটলো, এটা কি রাজনৈতিক সংকট না এটা আইনি সংকট? ভেরি গুড। আইনি সংকট যদি হয় তাহলে আইনের মধ্যে ঢুকালেন কেন সংবিধানের মধ্যে? এটা তো রাজনৈতিক সংকট। আপনি যখন সামরিক শাসন করেন তখন আপনি কি বলেন, ফরমান দিয়ে দেশ চালান। আর যখন গণ অভ্যুত্থান ঘটে তখন তো ফরমানের প্রয়োজন পড়ে না, এটা পলিটিক্যাল। পলিটিক্যালি আপনি জনগণ হাজির হয়ে গেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, জনগণ তার সার্বভৌম অভিপ্রায়কে ব্যক্ত করে দিয়েছে অলরেডি, জীবন দিয়ে শহীদ হয়ে, তারপরে আপনি কি করে তাকে আইনের অধীনে নিচ্ছেন? এই কাণ্ডজ্ঞানটুকু আমাদের সমাজে নাই তো। এটা আপনি কাকে দোষারোপ করবেন? আমাদের সমাজে কোথায় দেখেছেন যে রাজনীতি এবং একই সঙ্গে সংবিধানের সঙ্গে সম্পর্কটা একটা যে গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল ব্যাপার। পপুলার সভারেন্টিটা কী জিনিস, কেন পপুলার সভারেন্টির উপরে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র দাঁড়ায়, কেন পপুলার সভারেন্টিকে গণতন্ত্র বলে, এই ব্যাপারগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না কেন? কেন সেখান থেকে আমরা বড় বড় এই আজকে যারা তরুণরা বেরিয়ে এসছে তাদের মধ্যে এই একেবারে একেবারে প্রাথমিক এই ধারণাগুলো তাদের মধ্যে নাই।
নাই কেন? রাষ্ট্র এবং সরকার এক না। আপনি দেখেন যখন আলোচনা করি আমরা এখন, আমরা কিভাবে আলোচনা করি? আমরা আলোচনা করি সরকার, সরকার, সরকার। আরে ভাই, সরকার আগে তো রাষ্ট্র থাকতে হবে। রাষ্ট্রটা কি? আপনি কি রাষ্ট্র বানাবেন? কি রাষ্ট্র আছে আপনার? রাষ্ট্র আর সরকার তো এক না। দেখেন, রাষ্ট্র এবং সরকার যে এক না, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কি করব? পুলিশ মনে করবে যে তার কাজ হলো রাষ্ট্রের সে কর্মচারী না, সে সরকারের কর্মচারী, সে আওয়ামী লীগের নির্দেশই শুনবে। এটা কি পুলিশের দোষ না এটা আপনাদের দোষ? আমরা ভাববে যে তার কাজ রাষ্ট্রের সেবা করা না, তার কাজ আওয়ামী লীগের সেবা করা, শেখ হাসিনার সেবা করা, বা যদি রিপন ভাইয়ের ক্ষমতা যায় রিপন ভাইয়ের সেবা করা। বলেন আমাকে, এটা তো করবে কি, ঠিক না? ওকে, তাহলে এই তো আমাদের সমাজ, বলেন তো, এটাই তো সমাজ। ও রাষ্ট্র সরকার বুঝে না। এখন এই যে ছোট্ট পার্থক্য, আমি ভাবতেছি ছোট পার্থক্য, এটা তো ছোট না, এটা গভীর পার্থক্য। এটার সঙ্গে আমাদের শিক্ষা, পুলিশ ব্যবস্থা, আমলা এবং রাষ্ট্র, সমস্ত কিছু, বিভিন্ন প্রতিষ্ঠান তার সঙ্গে যুক্ত। তাহলে দেখেন শিক্ষাটা কত গুরুত্বপূর্ণ, শিক্ষাটা এত গুরুত্বপূর্ণ, আমি এটাকে আমরা হালকা করতে পারি না। এই শিক্ষা এত গুরুত্বপূর্ণ বলেই বড় বড় দার্শনিক তারা বারবারই বলেছেন, দাবি করেছেন যে শিক্ষা আসলে ইডিওলজিক্যাল অ্যাপারেটাস। ক্ষমতা যখন তৈরি হয়, সে ক্ষমতা তৈরির যে যন্ত্র, ক্ষমতা তৈরির যে কারিগরি, সে কারিগরিতে শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাষ্ট্র হলো হার্ড পাওয়ার, আমরা পুলিশকে দেখি, বল প্রয়োগ দেখি, ইত্যাদি দেখি, আর শিক্ষা হচ্ছে সফট পাওয়ার, ওখানে ক্ষমতা তৈরি হয়। আমি দেখেন আবার রিপিট করছি, শিক্ষা ক্ষমতা তৈরি করে। এই যে এতকাল পর্যন্ত আমাদের যে ভুল ধারণা যে ক্ষমতা বলতে কেন্দ্রীভূত ক্ষমতা, এটা রাষ্ট্রে থাকে, রাষ্ট্রের মধ্যে কেন্দ্রীভূত ক্ষমতা থাকে, এটা এই কালের কোনো দার্শনিক আর বিশ্বাস করে না। বলে যে এটা এটা ভুল, এটা লেনিনের বইতে আছে, এটা পুরনো প্রচলিত বামপন্থার মধ্যে আছে, কিন্তু এটা খুব কম দার্শনিক আজকাল মনে করে যে রাষ্ট্র ক্ষমতাটা নিছকই বল প্রয়োগ, ক্ষমতা নিছকই বল প্রয়োগ, ক্ষমতার সঙ্গে শিক্ষা, চেতনা, সংস্কৃতি আছে। এবং রাষ্ট্র বলি কি পুঁজি বলি, তারাও কিন্তু আমাদের মধ্য দিয়ে কিন্তু নিজেকে পুনরুৎপাদন করে। আমার যদি এই ব্যাপারে সচেতনতা না থাকে শিক্ষা সম্পর্কে, যে ধারণাগুলো আপনাকে বলতেছি, কেমন, যে রাষ্ট্র এবং সরকারের পার্থক্য কি আমরা জানি না, তার ফলে আমার মধ্য দিয়েই কিন্তু বারবারই ফ্যাসিস্ট শক্তি পুনরুৎপাদিত হবে। আমি করবো এটা না জেনে, জেনে বা না জেনে, কারণ আমি তো জানি না আমার মধ্যে দিয়ে কীভাবে এই ক্ষমতাটা পুনরুৎপাদিত হচ্ছে।
ফলে শিক্ষা দেখেন কত ইম্পর্টেন্ট, সাংঘাতিক ইম্পর্টেন্ট, এটাকে তো ইগনোর করার তো কোনো সুযোগই নেই। তারা আজকে তরুণ ছাত্র আক্তার আমার অত্যন্ত স্নেহভাজন, সে জানে যে সম্ভবত সকলকে কম বেশি আমি চিনি, সকলের সঙ্গে আমি প্রচুর সময় দিয়েছি, সময় কোনো আমি কোনো কার্পণ্য করিনি। কিন্তু এই যে গণঅভ্যুত্থানটা ঘটে গেল ক্রিটিক্যাল মুহূর্তে, যাদের আমাদের সঙ্গে কথা বলার দরকার ছিল, পরামর্শ নেওয়ার দরকার ছিল, তারা কিন্তু পরামর্শ নেননি। ফলে আমরা আজকে এই বিপদে আছি। এখান থেকে কী করে বেরোবেন, কী করে আমরা বেরোবো? আপনি যে আজকে চিটাগাং হিল ট্র্যাক্টসে যে ঘটনাগুলো ঘটেছে, এটার তো খুব সহজে সমাধান হতো যদি আমরা শুরুতেই বলতাম আমাদের এখন কাজ রাষ্ট্র গঠনটা হলো আমাদের মূল কাজ। সেখানে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অধিবাসীরা, ক্ষুদ্র জাতি সত্তা, তাদের যে অধিকার এটা তোমাকে মানতে হবে। ওটা আমার রাষ্ট্রের মধ্যে অন্তর্গত, রাষ্ট্রের তো বাইরে না সে। তাই সে কেমন Bangladesh রাষ্ট্র চায় তাকে তো অন্তর্ভুক্ত করতে হবে। এটা তো রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক সংকট, আপনি তো মিলিটারি সংকট তো না। এটা তো গিয়ে আপনি তো জবরদস্তি ওদের গ্রামগুলোর মধ্যে পাহারা দিয়ে ওখানে মিলিটারি ক্যান্টনমেন্ট বসিয়ে তো সমাধান করতে পারবেন না। এটা রাজনৈতিক, ফলে তাকে রাজনৈতিক সংলাপে আনতে হবে, আর কোনো বিকল্প নেই। আর Bangladesh তো দুর্বল একটা রাষ্ট্র। এই রাজনৈতিক যদি আপনি যদি তাকে এই সংলাপে না আসেন, সংলাপে না আনেন, তাহলে পুরো চিটাগাং শুধুমাত্র এই ছোট্ট মিলিটারি সংঘাত আকারে দেখবেন না। চিটাগাংকে কিন্তু আমাদের কি আছে, পোর্ট নাকি বন্দর, এটা বন্দর নগরী। আপনি ফেনী নদীর দিক থেকে ছোট্ট কিন্তু জায়গা, আপনি কিন্তু পুরো জায়গাটা কিন্তু বিচ্ছিন্ন করা খুব সহজ। এবং ভারত কিন্তু এগুলোতে নানাভাবে কিন্তু ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে। ফলে আমরা তো বুঝতে পারছি যে এর মধ্যে বাইরের উস্কানি আছে, কিন্তু বাইরের উস্কানিটাকে আমরা কি করছি, আমরা আরও ইন্টেন্সিফাই করছি, আমরা এটাকে আগুনের মধ্যে আরও তেল দিচ্ছি, আগুনের মধ্যে আমরা জ্বালানি দিচ্ছি। এটা সামরিক সমস্যা না, এটা রাজনৈতিক সমস্যা। যদি আমরা আজকে এসে বলতাম, এই সরকার এসে বলতো যে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতর দিয়ে যাচ্ছি, সমাজের সকল স্তরের লোকের সঙ্গে আমাদের কথা বলতে হবে, কি ধরনের রাষ্ট্র আমরা চাই আগামী দিনে, তাহলে কিন্তু এই সংকটটা অটোমেটিক্যালি বেশ কিছুটা স্তিমিত হতো, কারণ আপনি অংশগ্রহণ করতে পারছেন। বা এই কথাটা শুরুতে যদি বলা হতো তাহলে আনসাররাও বিদ্রোহ করতো না, এই শুরুতে যদি বলতেন শ্রমিকরাও বিদ্রোহ করতো না, শুরুতে যদি বলতেন সমাজে যেসব আমাদের কি অতৃপ্তি, অসন্তোষ, প্রশ্ন নানান কিছু আছে, এটা বসে আমরা কিন্তু সমাধান করতে পারতাম।
এই যে বললাম এভাবে সমাধান করতে পারতাম, এটাই ছোট্ট একটা পলিটিক্যাল রাজনৈতিক একটা বর্গ দ্বারা এটাকে প্রকাশ করা হয়। এটাকে বলা হয় রাজ, এটাকে বলা হয় অভিপ্রায়, জনগণের অভিপ্রায়। জনগণের অভিপ্রায়টা আমরা সকলে জানি রুশোর কাছ থেকে এসছে, তার জেনারেল will. জনগণ যে সামষ্টিকভাবে তারা যেটা চিন্তা করে, এই সামষ্টিক কথাকে যখন আপনি রাজনৈতিকভাবে স্বীকৃতি দেন, তখন সেটা হয়ে ওঠে কি আগামী দিনে নতুন রাষ্ট্রের বীজ তার মধ্যে নিহিত থাকে, এবং এটাই কিন্তু রাষ্ট্র। রাষ্ট্র মানে একটা বিল্ডিং না যে আপনি এই কি সেক্রেটারি গেলে বিল্ডিং দেখবেন, ওখানে রাষ্ট্র হবে। ফলে আপনি বঙ্গভবনে গিয়ে শপথ নিচ্ছেন, আপনি রাস্তার যে কোনো জায়গায় দাঁড়িয়ে শপথ নিতে পারেন যে আমি আজকে থেকে, মানে জনগণ যদি আপনাকে চায়, যদি আপনি বলেন আজকে থেকে আমি জনগণের প্রতিনিধি, তাদের সার্বভৌম ইচ্ছার আমি প্রতিনিধি, আপনাকে পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে দমন করতে পারে, সে আপনি যেখানে ইচ্ছা দেন, বঙ্গভবন টঙ্গভবন লাগে না। মুজিবনগরে এখানে বঙ্গভবন ছিল, ছিল কিনা বলেন? তো যুদ্ধ করেন কেন?